যে কোনো বস্তু থেকে আলো এসে কর্নিয়া দিয়ে চোখে প্রবেশ করে। এরপর তা লেন্সের মধ্য দিয়ে ভেঙে গিয়ে চোখের ভেতরের পিছনের অংশে রেটিনায় পড়ে। রেটিনায় থাকে দুটি বিশেষ আলো সংবেদনশীল কোষ, রড কোষ ও কোন কোষ। আলো এদের উপর পড়লে তারা বৈদ্যুতিক সংকেত তৈরি করে। দৃষ্টি স্নায়ুর মাধ্যমে মস্তিষ্কে এই সংকেত যায়। মস্তিষ্ক সংকেতগুলো সাজিয়ে বস্তু, রং, আকৃতি, গতি সব চিনে ফেলে। আপনি তখন দেখতে পারেন।
আপনি কি জানেন, যখন কোনো শব্দ আপনার কানের মধ্যে প্রবেশ করে, তখন তা আপনার কানের পর্দা বা ইয়ারড্রামে আঘাত করে এবং সেটিকে কম্পিত করে। বিজ্ঞানের মতে এই কম্পন একটি ছোট হাড় বা হ্যামার বোন পর্যন্ত পৌঁছায়, যা শব্দকে আরও জোরালো করে তোলে। এরপরে এই কম্পন এক শামুকের মতো আকৃতির তরলে ভরা অঙ্গের কাছে পৌঁছায়, যেখানে হাজার হাজার সূক্ষ্ম হেয়ার সেলস থাকে। এই হেয়ার কোষগুলো তরলের গতিবিধিকে বৈদ্যুতিক সংকেতে রূপান্তর করে এবং এই সংকেতগুলো স্নায়ুর মাধ্যমে মস্তিষ্কে পৌঁছে যায়। অর্থাৎ আপনার মস্তিষ্ক সেই শব্দকে বোঝে আর আপনি শুনতে পারেন।
নাক বা ঘ্রাণ শক্তি কিভাবে কাজ করে? যখন বাতাসের সঙ্গে কোনো বস্তুর অণু আপনার নাকে প্রবেশ করে, তখন সেগুলো নাকের ভেতরের শ্লেষ্মাযুক্ত ঘ্রাণ অঞ্চলে বা অলফ্যাক্টরি এপিথেলিয়ামে এসে লেগে যায়। এখানে হাজারো ঘ্রাণ রিসেপ্টর কোষ থাকে। এই গন্ধ অণুগুলো রিসেপ্টরে লাগলে রাসায়নিক বিক্রিয়া শুরু হয় এবং কোষগুলো বৈদ্যুতিক সংকেত তৈরি করে। এই সংকেতগুলো অলফ্যাক্টরি নার্ভ দিয়ে সরাসরি অলফ্যাক্টরি বাল্বে পাঠানো হয়, তারপর মস্তিষ্কের অন্য অংশে ছড়িয়ে পড়ে। মস্তিষ্ক তখন বলে দেয় এটি ফুলের গন্ধ, তেলের গন্ধ, ধোঁয়া, খাবারের সুবাস ইত্যাদি।
জিহ্বা। যখন আপনি খাবার মুখে দেন, তখন খাবারের মধ্যে থাকা রস ও রাসায়নিক অণু জিহ্বার উপর ছড়িয়ে পড়ে। জিহ্বার উপর থাকে ছোট ছোট দানা আকৃতির টেস্ট বাড, যার ভেতরে থাকে শত শত স্বাদ কোষ। যখন স্বাদের অণু এদের স্পর্শ করে, তখন কোষগুলো বৈদ্যুতিক সিগন্যাল তৈরি করে, যা গাস্টেটারি নার্ভ ধরে মস্তিষ্কে পৌঁছে যায়। মস্তিষ্কই সিদ্ধান্ত নেয় আপনি কি স্বাদ পাচ্ছেন।
ত্বক। আপনার পুরো শরীরের ত্বকের নিচে ছড়িয়ে আছে নানা ধরনের সংবেদনগ্রাহী রিসেপ্টর। এগুলো চার ধরনের অনুভূতি তৈরি করে: স্পর্শ, চাপ, তাপমাত্রা বা গরম ঠান্ডা, ব্যথা। যখন কোনো কিছু ত্বকে লাগে বা চাপ পড়ে, তখন রিসেপ্টরগুলো তৎক্ষণাৎ এগুলোকে বৈদ্যুতিক সংকেতে রূপান্তর করে। এই সংকেত নানান স্নায়ুর মাধ্যমে মেরুদণ্ড হয়ে মস্তিষ্কে পৌঁছে যায়। মস্তিষ্ক তখন বুঝতে পারে কী ধরনের অনুভূতি হচ্ছে এবং সে অনুযায়ী প্রতিক্রিয়া দিতে বলে। নেয়ামতগুলোর সন্তুষ্টি আদায়ে সকলেই বলুন আলহামদুলিল্লাহ। এরকম তথ্যমূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।